রেডি হয়ে গেছি যাব বলে। রাই আসছে, বললো বিল্ডিংয়ের নিচে আসতে, মানে হোটেলের নিচে আসতে, তো যাব। তার জন্য এরকম ব্ল্যাক একটা ড্রেস পরে রেডি হয়েছি। টুকগুও কিন্তু আজকে ব্ল্যাক পরেছে। মাম্মাম তুমি ম্যাচিং ম্যাচিং কোথায় যাবে তুমি? বাবার সাথে বেড়াতে যাবে?
হ্যাঁ।
আচ্ছা থাকো। যাচ্ছি কোথায় আমি নিজেও জানি না যে তোমাদের সঙ্গে শেয়ার করব, তো সঙ্গে থাকো, যেখানেই যাই সবটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভালো লাগবে।
এরা একদমই ভালো ছেলে হয় না। এদের আবার কোনো শিক্ষা আছে নাকি? পড়াশোনা না করে ছোটবেলা থেকে বাইরে চলে গেছে, মানুষকে সম্মান দিতে জানে না, মুখে বাজে বাজে গালাগালি দেয়, কথা বলতে জানে না, বড়দের সম্মান করতে পারে না। টাকা রোজগার করলো তো কি হয়েছে? টাকা দিয়ে কি জীবনে সব কিছু হবে নাকি? শিক্ষা নেই, পড়াশোনা না করে বাইরে বেলেল্লাপনা করতে চলে গেছে। নানা রকমের সমাজে কটূক্তি। কারণ কি, এরা পড়াশোনা কম করে ছোটবেলায় সোনার কাজে চলে এসছে। এরা কিন্তু লুকিয়ে চুরিয়ে আসেনি, এরা বাবা মার স্বইচ্ছায় এসছে। বাবা মারা ভয় পেয়েছে, ছোটবেলায় যারা খুব দুষ্টু, পড়াশোনায় মন নেই, তখন বাবা মা কি ভেবেছে, আর পাঁচজনের সাথে সমাজে মিশে খারাপ হওয়ার থেকে, বাউন্ডুলো হয়ে ঘোরার থেকে বরং কাজে যাক, ওখানে গেলে ওর ভবিষ্যৎটা উজ্জ্বল হবে, এই ভেবে বাবা মার পাঠানো। এই যে দেখছো দোকান, এই দোকানটা হচ্ছে আমাদের দোকান। এখানেও অল্প বয়সী পড়তে পড়তে অনেক ছেলে চলে এসেছে, আছে। আমার হাজব্যান্ডও অবশ্য অল্প বয়সেই বাইরে এসছে। ছোটোবেলা থেকেই ও 11 বছর বয়সে বাইরে এসে, 11 বছর ভুল বললাম, 12 প্লাস ছিল, বাইরে এসে ছোটোবেলা থেকে অনেক কষ্ট সহ্য করেছে, রান্না করেছে, বাসন মেজেছে, তারপর আজকের জীবনে এই সাকসেসটা পেয়েছে, আজকে ভবিষ্যৎটা এতখানি উজ্জ্বল। সেমভাবে দোকানে যতজন সবারই একই ভবিষ্যৎ। খুব বড় অবস্থায় এই কাজে খুব কম মানুষ আছে, কারণ প্রচুর কষ্ট করতে হয়। এমনি এমনি মুখ দেখে কিন্তু সোনার বিজনেস করে বলে টাকা কিন্তু চলে আসে না। যেখানেই খায় সেখানেই ঘুমে, যেখানেই কাজ করে ওখানেই টেবিল গুছিয়ে শুতে হয়। না ঘুমানোর টাইম আছে, না খাওয়ার টাইম আছে, না ইচ্ছের কোনো মূল্য আছে। যখন কাজ আসবে তখন কিন্তু তোমাকে সারা রাত জেগে ওই টাকার কথা ভাবলে হবে না, কিন্তু তোমায় কাজ করে যেতে হবে। মালিক বলেছে, কাজ দিয়েছে, তারপর কিন্তু তোমাদের বেতন। সবার ক্ষেত্রে, কর্মচারীর ক্ষেত্রে যেমন, মালিকের ক্ষেত্রেও তেমন। মালিক যেখান থেকে কাজ নিয়ে এসে কাজ দিলে তবেই তো টাকাটা আসবে। এরা খারাপ হয় না, এরা একটু রাগী প্রকৃতির হয়, কারণ একটাই, ছোট থেকে অনেক কষ্ট করেছে তো এখনও করতে হচ্ছে, তার জন্য এরা খুব রাগী হয়।
কিন্তু একটা কথাই বলবো, উচ্চশিক্ষায় শিক্ষিত অনেক মানুষ এমন আছে মানুষের পাশে গিয়ে দাঁড়াতে পারে না সঠিক সময়, কিন্তু এরা মানুষের মূল্য বোঝে। হতে পারে একটু হুড়, একটু রাগী, কিন্তু মানুষকে ভালোবাসতে জানে, সম্মান দিতে জানে, মানুষের প্রয়োজনে পাশে থাকতে পারে। আমাদের দোকানের ছোট্ট একটা সোনার কাজের ভিডিও শেয়ার করলাম।